যাই না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার, বিরাট মুলুক করেছে বিজয় মাত্র সতেরো ঘর সওয়ার। যাই না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির,
তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির।
সেই নাদে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান,
আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজ গোবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান।
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন বাতলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাতলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ পেতে চাই দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ পেতে চাই দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাতলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই
মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই সকলেই পাক
আমি চাই নুন বাতলেও সকলেই মদে।
পাক সমান ভাবে।